আজকে আপনাদের ভাইয়া আমাদেরকে চাইনিজ রান্না করে খাওয়াবে। এই যে এখানেও সবজিটা ভালো মতো কষিয়ে নিয়েছে, তারপরে পোলাওটাও একটু ফুটিয়ে নিয়েছিল, এবার ভালো মতো মিক্স করে নেবে। আর ওর রান্না বান্না কিন্তু অসাধারণ হয়। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, রাইসটা কিন্তু দারুণ হয়েছিল, একদম ঝরঝরা আর কত সুন্দর লাগছে দেখতেও। এবার রান্না করবে ও ভেজিটেবিল। তো ভেজিটেবিল রান্না করার জন্য ও ভালো মতো সব কিছু কষিয়ে নিচ্ছে। এখন একটু সয়া সস দিয়ে দিবে। এরপর দিয়ে দিল কেটে রাখা মাংসগুলো। আমি ওকে কাটা বাছাই হেল্প করেছি আর ও সব রান্না বান্না করছিল। এবার হাফ সিদ্ধ করে রেখেছিলাম আমি এই ভেজিটেবিলগুলো, এবার এখানে দিয়ে দিল। তারপর একটু ভালো মতো নেড়ে চেড়ে রান্না করে নিবে। আর এই সবজিটাও কিন্তু অনেক মজা হয়েছিল, আর ও এটা খেতেও অনেক বেশি পছন্দ করে। এরপর দিয়ে দিবে কর্নফ্লাওয়ার, আর সবজিতে তো অবশ্যই কর্নফ্লাওয়ার দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিছু সময় রান্না করার পরে এটা হয়ে যাবে, অনেকটাই হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে, অনেক ভালো লাগছিল দেখে। আর ও কিন্তু যখনই সময় পায় সপ্তাহে দুই দিন কিছু না কিছু রান্না করার চেষ্টা করে। এবার ও রান্না করবে চিলি চিকেন। এখানে ও সবজিগুলো দেখাচ্ছিল কি কি যে লাগবে। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে আর মাংস, এগুলো সব দিয়ে রান্না করবে। তো পেঁয়াজের পরিমাণটা তো একটু বেশি লাগে। এরপর দিয়ে দিল হচ্ছে আপনার টেস্টিং সল্ট। এখানে ওই সব মশলাগুলোই একটু সময় নিয়ে কষাচ্ছিল। এরপর দিয়ে দিল দুই চামচ পরিমাণ চিনি। তো চিনি দেওয়ার পরে দিয়ে দিবে পরিমাণ মতো লবণ। তো আপনারা আপনাদের স্বাদ মতো সব কিছু দেবেন। ও কিন্তু কোনো রেসিপি ফলো করে না, ওর যেটা মন চায় ওই সব দিয়েও রান্না করে। তারপরে কীভাবে যেন অনেক মজা হয়ে যায়। আসলে ছেলে মানুষের রান্নাই মনে হয় অনেক মজা। এরপর দিয়ে দিল ও হচ্ছে টমেটো সস। এরপর দিয়ে দিল কেটে রাখা চিকেনগুলো। এই সবগুলো দিয়ে এখনও সময় নিয়ে একটু রান্না করে নেবে। এই যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, সবচেয়ে বেশি মজা লেগেছে আমার এইটাই। এরপরে একটু ঝাল ঝাল করবে, এই জন্য একটু শুকনা মরিচ কেটে দিচ্ছিল। আর এখানে দিয়ে দিল একটু ভিনেগার। ভিনেগারের পরিমাণটা একটু কমই দিয়েছে। তারপরে কিউব করে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিবে। এরপর দিয়ে দিল হচ্ছে আপনার পেঁয়াজগুলো। তো এই সবগুলো একটু হালকা করে রান্না করে নেবে। আর এগুলো যখন অর্ধেক হয়ে যায় তারপরে কিন্তু এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেয়। ও টক দই দিতে ভুলে গিয়েছিল, এজন্য পরে আবার টক দই দিয়ে দিচ্ছিল। আর টক দই দিলে কিন্তু খুব মজা লাগে সব কিছুই। এই রান্নাটা অনেক মজা হয়েছিল। ছেলে মানুষ এত রান্না বান্নার শৌখিন হয়, এটাই আমি ওকেই দেখলাম। এই যে দেখুন কত কিছু রান্না করে নিয়েছে। আর চিকেন ফ্রাইটা শুধু আমি করেছিলাম, আর সব রান্না বান্না ওই করেছে। কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন অবশ্যই।